হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের এখন 2024 সালে কিভাবে মালিকানা খুব সহজেই বদলি করতে পারবেন তা নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব। আর আপনি মাত্র দুদিন brta তে গিয়েই মালিকানা নিজে নিজেই চেঞ্জ করতে পারবেন খুব সহজে। এখন brta তে এই জিনিসটি একদম সহজেই করা যায়, তার জন্য আপনাকে কোনো ঝামেলা পোহাতে হবে না এবং দালালও ধরতে হবে না। তো মালিকানা বদলির ক্ষেত্রে ক্রেতার করণীয় এবং বিক্রেতার করণীয় এই কাজগুলো আপনাকে করতে হবে, যেগুলো খুবই সহজ। প্রথমে বলি ক্রেতার ক্ষেত্রে আপনি কি কি করতে হবে, অর্থাৎ আপনি মোটরসাইকেল কিনবেন, আপনার জন্য কি কি কাগজ সংগ্রহ করতে হবে। ১ নম্বর হচ্ছে আপনাকে একটি টিও ফর্ম এবং টিটিও ফর্ম নিতে হবে, যেটি ফটোকপির দোকানে সহজেই পাওয়া যায়, এক পাতার ফর্ম, এটি আপনি পূরণ করে নেবেন। ২ নম্বর, আপনি ব্যাংকে টাকা জমা দিতে হবে, তার রসিদ লাগবে। তো আমি যখন আমার গাড়ির মালিকানা পরিবর্তন করেছিলাম 150 সিসির, সেটি ছিল পালসার। তো কয়দিন আগে আমি আমার গাড়ির মালিকানা পরিবর্তন করেছিলাম, সেক্ষেত্রে আমাকে ব্যাংকে জমা দিতে হয়েছে ৪,৮০০ টাকা। তো ৩ নম্বরে যেটি আপনার দিতে হবে, সেটি যদি আপনি শুধু মোটরসাইকেলের জন্য করেন তাহলে আপনার লাগবে না। আপনি যদি কার, লাইটেস, জিপ, মাইক্রো এগুলোর জন্য করতে চান তাহলে আপনার টিন সার্টিফিকেট লাগবে, অন্যথায় লাগবে না। ৪ নম্বর লাগবে আপনার মূল রেজিস্ট্রেশন সনদ, অর্থাৎ ব্লু বুক। যদি আপনার ডিজিটাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকে তাহলে ওটা দিতে হবে। ৫ নম্বরে যেটি লাগবে, ছবিসহ নন জুডিশিয়াল স্টাম্পে ক্রেতার হলফনামা। ওর জন্য আপনাকে দুটি ১০০ টাকার স্টাম্প লাগবে, অর্থাৎ মোট আপনার ৪টি ১০০ টাকার স্টাম্প লাগবে, দুটি আপনার জন্য এবং দুটি বিক্রেতার জন্য। এবং সবশেষে ৬ নম্বরে যেটি লাগবে, আপনাকে নমুনা ফর্মে ক্রেতার স্বাক্ষর এবং ইংরেজিতে পিতার নাম এবং মাতার নাম অথবা স্বামীর নাম এবং আপনার পূর্ণ ঠিকানা এবং স্টাম্প সাইজের ছবি সহ আবেদনের সাথে জমা দিতে হবে আপনার জুডিশিয়াল স্টাম্পের সাথে। তো এই ছিল আপনার ক্রেতার জন্য যা যা লাগবে। এখন আসি বিক্রেতার জন্য কি কি লাগবে। বিক্রেতার জন্য শুধু টিটিও ফর্ম এবং বিক্রয় রসিদে স্বাক্ষর দিতে হবে। ২ নম্বরে বিক্রেতার ছবি সহ বিক্রয় হলফনামা থাকতে হবে, অর্থাৎ ওই যে দুইটা স্টাম্পের কথা বলেছিলাম ১০০ টাকার, ওই স্টাম্পে বিক্রেতার ছবি এবং সিগনেচার থাকতে হবে। এই জিনিসগুলো থাকলেই আপনি এই জিনিসগুলো brta তে জমা দেবেন। এবং সবার আগে যেটি কাজ করতে হবে, আপনি আপনার বাইক অথবা হালকা যান brta নির্দিষ্ট স্থানে নিয়ে গিয়ে গাড়ি চেক করিয়ে নেবেন। তখন ছবি তুলতে হয়, আগে যেটা ছবি তোলা লাগতো না, এখন brta কর্তৃপক্ষে একজন পাঠায়, এই একজনের সাথে আপনার ছবি তুলে নিতে হবে গাড়ি সহ। আর এই ছবি আপনি ফাইলে পরে প্রিন্ট করে জমা দিতে হবে। এই শেষ আপনার একদিনের কাজ। পরবর্তী দিনে আপনি মালিককে নিয়ে brta তে যাবেন মালিকানার স্বাক্ষর করতে। তো সেখানে brta কর্তৃপক্ষের সামনে পুরনো মালিক অর্থাৎ বিক্রেতা স্বাক্ষর করবেন আর আপনি ক্রেতাও হাজির থাকবেন। তো বিক্রেতা স্বাক্ষর করার পরপরই, বিক্রেতা স্বাক্ষরের 2 ঘন্টা পরেই আপনাকে অস্থায়ী মালিকানা বদলির পেপার দিয়ে দেবে, সেটি আপনার অস্থায়ী মালিকানা। এরপর আপনাকে নির্দিষ্ট ফিঙ্গারের ডেট দিবে। আপনি যথাসময়ে 2 মাস পর অথবা যতদিন পর SMS আসবে, SMS-এর সাথে সাথেই আপনি সিগনেচার করতে যাবেন এবং ফিঙ্গার দিতে যাবেন। তো এর আগ পর্যন্ত এই রসিদটি আপনার মালিকানার কাগজ। তো এভাবেই আপনারা সব brta থেকে, যে কোনো brta থেকে খুব সহজেই আপনারা নিজে নিজে আপনার গাড়ির মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। দালাল ধরার কোনো কারণই নেই।